প্রথমে আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে দেখাবো, আমবাসাতে ফের কিন্তু সিপিআইএম পার্টিতে যোগ দিলেন 433 জন ভোটার। রীতিমতো একদিকে 26-এর বিধানসভা বাংলা, অন্যদিকে বিহারে 2025-এ বিধানসভা ভোট, মনোনয়নপত্র রীতিমতো প্রতিটি রাজনৈতিক দল অর্থাৎ দাখিল করছে, মানে জমা করছে। কিন্তু এবার ভাঙড়ে যদি আমরা দেখি, তাহলে ভাঙড়ে সুজন চক্রবর্তীরা আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, কিন্তু লড়াই তুঙ্গে। বিজেপি ছেড়ে 432 জনেরও বেশি ভোটার থেকে নেতাকর্মী ফের সিপিআইএমে যোগদান। বাংলার পর ত্রিপুরায় আজ কিন্তু এই প্রভাব শক্তি ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে। সিপিএম 25 বছর ক্ষমতায় ছিল ত্রিপুরায়, বাংলাতে 34 বছর। এবার 26-এ কিন্তু একটা অদল বদল হতে পারে, তাই শাসক দল ছেড়ে বহু সমর্থক যোগদান করলেন সিপিআইএম পার্টিতে। আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত।